শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম, স্বামী ভূতেশানন্দ। সে সময় বিজ্ঞানের প্রভাব খুব প্রবল। বিজ্ঞান জগৎ যেন এক নতুন তথ্য দিচ্ছে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়গ্রাহ্য যে জগৎ, তার সঙ্গে যদি আমাদের যথার্থ পরিচয় হয়, তার নিয়মকানুন যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের জীবন অতি স্বচ্ছন্দে ও সুষ্ঠুভাবে চালিত হতে পারবে। বিজ্ঞান প্রকৃতির রহস্যকে উদ্ঘাটিত করে নিজের কাজে লাগাচ্ছে। বৈজ্ঞানিকদের এই কাজ। তারা দার্শনিক বিচারের দিকে অত জোর দেন না, তারা বর্তমানকে নিয়ে বিশেষভাবে ব্যস্ত। তারা চান প্রকৃতিকে চিনতে, প্রকৃতিকে জানতে এবং আমাদের চতুষ্পার্শ্বে যে বিষয়গুলি আমাদের ইন্দ্রিয়ের উপর আঘাত করেছে সেই বিষয়গুলির সঙ্গে সুপরিচিত হতে, তার নিয়ম কানুন ভালো করে আয়ত্ত করতে, যাতে আমরা সেই জ্ঞান আমাদের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির কাজে লাগাতে পারি। এবং সেই যুগে বিজ্ঞানের এই প্রচেষ্টা অদ্ভুতভাবে সাফল্যমণ্ডিত হতে শুরু করেছে। তার ফলে মানুষের মন সেই দিকে আকৃষ্ট। এই বিজ্ঞান কি দেবে তাদের? জগতের তত্ত্ব সম্বন্ধে, পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের গূঢ় রহস্য সম্বন্ধে বিজ্ঞান আলোকপাত করবে এবং বহির্প্রকৃতিকে আমাদের আয়ত্তের মধ্যে আনতে চেষ্টা করবে এবং তার ফলে আমাদের জীবন সচ্ছল ও সমৃদ্ধ হবে। এই হলো বিজ্ঞানের একটা মোটামুটি কাজ। দুটি দিক আছে, একটি হলো ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের তত্ত্বগুলি নিরূপণ করা, আর দ্বিতীয়ত সে জ্ঞান অর্জন করে তাকে আমাদের প্রত্যহ জীবনের নানা কাজে লাগানো। এই দুদিকেই বিজ্ঞান তখন অনেক সাফল্য লাভ করেছে। বিজ্ঞানের তখন নবযৌবন বলা যায়। তার ফলে যৌবনে যেমন হয়ে থাকে, অদৃশ্য অজ্ঞাত যা কিছু আছে সব জেনে ফেলবার আকাঙ্ক্ষা জাগে মানুষের মনে। প্রবল উদ্যমে বিজ্ঞানীরা তখন কাজে লেগেছেন দেশে দেশান্তরে। গবেষণা চলছে বিপুল উৎসাহে, সত্যের পর সত্য, সত্যের কপাট উন্মোচিত হচ্ছে, নতুন নতুন তত্ত্ব আমরা জানছি এবং সঙ্গে সঙ্গে সেগুলিকে কাজে লাগাতেও অদ্ভুতভাবে কৌশল আমরা অবলম্বন করছি, যার ফলে আমাদের জীবনযাত্রার কাজে প্রভূত সাহায্য হয়েছে। এইসব হলো বিজ্ঞানের সার্থকতা। বিজ্ঞানীরা বলেছেন তখন নবীন উৎসাহে ও উদ্দীপনায়। এখনও আমরা কিছু কিছু জানিনি বটে, এখনও আমাদের অজ্ঞাত বিষয় কিছু কিছু আছে, তবে সব রহস্য শেষ পর্যন্ত আমরা উন্মোচন করবই। এই হলো যৌবনের কথা, অদম্য উদ্যমের কথা। তারপর ধীরে ধীরে বিজ্ঞানের যখন বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, তখন সে দেখছে তার জ্ঞাত বস্তুর সম্ভার যত বাড়ছে, অজ্ঞাত বস্তুর সম্ভার তার চেয়ে যেন অনেক গুণ বেড়ে যাচ্ছে। সে অনেক জিনিস জানতে পারছে, আবার আবার তেমনি বহু ব্যাপার সে জানে না, জানতে পারছে না এবং ভবিষ্যতেও কখনো জানতে পারবে কি না জানি না। এই যে সময়ের কথা, অর্থাৎ শ্রী রামকৃষ্ণের আবির্ভাব লগ্নের কথা আমরা বলছি, তখনও কিন্তু বিজ্ঞানের পরিণতি পূর্ণভাবে আসেনি। তাই সকলেই তখন খুব উৎসাহী, সকলেরই বিশ্বাস যে বিজ্ঞান আমাদের সমস্ত অন্ধ অন্ধকার দূর করে দেবে, বিজ্ঞান সর্বসিদ্ধিদাতা। এবং তার ফলে কি হচ্ছে, ধর্মকে প্রাচীনকালের কুসংস্কার বলে অনেক মানুষ মনে করতে আরম্ভ করেছে। ধর্ম জিনিসটা মানুষের দুর্বলতা ও অক্ষমতার পরিচয়। সে নিজে যা আয়ত্ত করতে পারছে না, দেবতার সাহায্যে বা অতীন্দ্রিয়ের সহায়তায় অলৌকিক শক্তির প্রয়োগে সে তা আবিষ্কার করতে ও তাই দিয়ে তার জীবনকে সমৃদ্ধ করতে চাইছে। এই সবই মানুষের অক্ষমতা ও দুর্বলতার প্রকাশ। বিজ্ঞান মানুষের এই অক্ষমতাকে সহ্য করে না। বিজ্ঞানী তাই ধর্ম মানে না, বলে আমরা পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য বিষয় ছাড়া অন্য কোনো সত্যের জন্য লালায়িত নয়, অন্য কোনো সত্যের আমাদের প্রয়োজন নেই, এই আমাদের যথেষ্ট, ক্ষেত্র আমাদের এই। এর পরিণাম এই দাঁড়াচ্ছে যে মানুষ তখন অত্যন্ত সন্দেহবাদী হয়ে পড়ছে। প্রাচীন রীতিনীতি, আচার বিচার, প্রাচীন সমস্ত জীবন পদ্ধতি, প্রাচীন বিশ্বাস, এগুলির যেন ভিত নড়ে যাচ্ছে। মানুষ ক্রমশই সংশয়াপন্ন হয়ে যাচ্ছে। ধর্ম, ঈশ্বর, অধ্যাত্ম চিন্তা, এসবের পিছনে কোনো সত্য আছে কিনা তাতেই ঘোর সন্দেহ। এই অবস্থায় সন্দেহকুল মানুষ যখন এরকমভাবে অন্ধকারে হাঁটে বেড়াচ্ছে, সেই সময় সেই পটভূমিকায় শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। আমরা হয়তো বলবো কেবল রামকৃষ্ণই কি এসেছেন? তখন আরও তো অনেকে এসেছিলেন, কিন্তু রামকৃষ্ণকে যেরূপ পরিপূর্ণভাবে এই সংশয়, এই অবক্ষয়ের বিরুদ্ধে স্বতেজে ও স্বগৌরবে দাঁড়াতে দেখেছি, এরকম আর কাকেও বোধহয় দেখিনি। শ্রীরামকৃষ্ণ এই অবস্থায় এলেন এবং এসে তিনিও যে সন্দেহকে স্থান দেননি তা নয়, কিন্তু তিনি প্রথমেই সত্যের সন্ধানে ব্রতী হলেন। যথার্থ সত্যকে তাকে জানতেই হবে। তার জন্য নিজের জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, সম্ভব আশা আকাঙ্ক্ষা, এমনকি এই জীবন যৌবন সব কিছু বিসর্জন করলেন। এইভাবে তিনি দাঁড়ালেন এসে এই জগৎ মঞ্চে। শ্রীরামকৃষ্ণের নিজে যা অনুভব করেছেন তাছাড়া অন্য কোনো তত্ত্বকে তিনি মেনে নেননি। তিনি চাননি কারো কথায় কেউ কিছু মেনে নেয়। তিনি চেয়েছেন সত্যকে পরীক্ষা করে তারপর তাকে গ্রহণ করতে হবে। এই পরীক্ষা নিরীক্ষার প্রবণতা তাঁর জীবনে গোড়া থেকেই আমরা দেখতে পাচ্ছি। যখন দক্ষিণেশ্বরে মা কালীর মন্দিরে তিনি পূজারী, তখন তিনি বলছেন, মা, তুই কি চিন্ময়ী না পাষাণময়ী? মাকে বারবার পরীক্ষা করে দেখেছেন। যিনি একান্তভাবেই মা গত প্রাণ, মায়ের প্রিয় সন্তান, তিনিও মাকে পরীক্ষা করে করছেন। এতে তার কোনো দ্বিধা নেই। মাকে দেখছেন, মা সত্য কিনা, মা চিন্ময়ী কিনা, মা আমাদের অনুভূত বস্তু কিনা, সব যাচাই করে দেখেছেন। এই যে সন্দেহ, এই যে বিচার বিতর্ক করবার প্রবৃত্তি, এটি বিজ্ঞানসম্মত অবশ্যই বলতে হবে। এমনকি পরবর্তীকালে যখন তিনি ব্রহ্মজ্ঞ স্থিতপ্রজ্ঞ পরমহংস হয়ে সকলের কাছে উপদেশ দিচ্ছেন, তখনও তিনি চাইছেন না যে তার কথা কেবলমাত্র তার মুখনিসৃত বলে সকলে মেনে নিন। একবার এক ভক্ত ঠাকুরের কোনো প্রসঙ্গে আর এক ভক্তকে বলছেন, উনি বললেন মেনে নিন না। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে বললেন, মেনে নেওয়া কি? হয় বোঝো, হয় স্বীকার করো, না হয়তো অস্বীকার করো, মেনে নেবে কেন? কোনো কিছুই মেনে নেওয়ার পক্ষপাতী তিনি ছিলেন না। সত্য যদি থেকে থাকে তবে তাকে দেখতে হবে, প্রত্যক্ষ করতে হবে, তা না হলে মুখে শুধু সত্য সত্য বলার কোনো সার্থকতা নেই। শ্রীরামকৃষ্ণ এইভাবেই প্রতিটি ক্ষেত্রে একটি তাজা বৈজ্ঞানিক মন নিয়ে অগ্রসর হয়েছেন এবং সেই বৈজ্ঞানিক মনের যে কত প্রকার অনুসন্ধিৎসা, কত সূক্ষ্ম দৃষ্টি, তা তার জীবনের এবং উপদেশের সঙ্গে যারা পরিচিত তারা জানেন।